একটা ছোট্ট গ্রামে দুই বন্ধু থাকত, আকবর ও হোসেন। ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে, একসঙ্গে চলা, ওঠা, বসা, খাওয়া সব একসঙ্গে করত। তবে ছোটবেলা থেকেই তাদের মনে একটাই স্বপ্ন ছিল, একদিন আমরা দুজন আল্লাহর ঘর কাবা শরীফে হাজে যাব। বছরের পর বছর ধরে তারা সামান্য সামান্য করে টাকা জমাতে থাকে। অবশেষে আল্লাহ তাদের কবুল করেন। প্রস্তুতি নিয়ে রওনা দেয় পবিত্র হজের উদ্দেশ্যে। জ্বলন্ত মরুভূমির বালির উপর দিয়ে তারা হাঁটছে। শুকনো বাতাসে তাদের মুখ ফেটে যাচ্ছে, কিন্তু অন্তরে শান্তি আর তাওয়াক্কুল। হঠাৎ বালুচর ফেটে গর্জন করে বেরিয়ে এলো ভয়ঙ্কর এক হিংস্র দানব। দুজন এক মুহূর্তে থমকে যায়। ঠিক তখনই আল্লাহর রহমতে আরব মরুর মাঝখান থেকে এসে হাজির এক সাহসী বাঘ। বাঘটি দানবের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে পরাজিত করে দূরে তাড়িয়ে দেয়। দুই বন্ধু সেজদায় পড়ে যায়, আলহামদুলিল্লাহ। নিরাপদে তারা মক্কায় পৌঁছে হজ সম্পন্ন করে। কাবার সামনে দাঁড়িয়ে তারা সেই বাঘের জন্য আন্তরিক দোয়া করে, হে আল্লাহ, যাকে দিয়ে তুমি আমাদের রক্ষা করেছ তাকে তুমি জান্নাতুল ফিরদাউস দাও। আর চোখ ভিজে দোয়া করে সব মুসলিমদের জন্য যে আল্লাহ, যারা এখনও হজ করতে পারেনি, আল্লাহ তাদেরকেও কবুল পথ দান করুন, আমিন।
কিন্তু আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আপনাকে আমার কিছু বলতে হবে না, বাকিটা আপনি করবেন।